কার্বন টুয়েলভ তে যতগুলি পরমাণু আছে, কত গ্রাম কপারে ঠিক সেই সংখ্যক পরমাণু আছে? তো আগে আমাদের নির্ণয় করতে হবে চার গ্রাম কার্বন টুয়েলভতে কতগুলো পরমাণু আছে। তো কার্বনের আণবিক ভর আমরা কি জানি যে কার্বন সি এর আণবিক ভর সমান বারো। তো এখানে লিখতে পারি যে বারো গ্রাম কার্বন এ পরমাণুর সংখ্যা পরমাণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. Okay, তাহলে ফোর গ্রামে ফোর গ্রাম কার্বনে পরমাণুর সংখ্যা কত? Six point zero two two into ten to the power twenty three by twelve into four. চার তিনে বারো, তিন দিয়ে দিলে তিন একে তিন দশমিক শূন্য, আচ্ছা এটা তো কাটাকাটি যাবে না তিন দিয়ে, তো তিন নিচে থাকলো। তাহলে এটি আমরা পেয়ে যাচ্ছি six point zero two two into ten to the power twenty three by three. এবারে বলছে এই পরমাণুটা কত গ্রাম কপারের মধ্যে থাকবে। তো আমরা জানি কি সিক্স পয়েন্ট মানে অ্যাভোগাড্রো সংখ্যা six point zero two two into ten to the power twenty three পরমাণু পরমাণু কপারের ওজন কত বলছে sixty three point five gram কপারে আছে কপারে আছে। তাহলে এই যে সংখ্যক পরমাণুটা বলছে six point zero two two into ten to the power twenty three by three পরমাণু কতগুলো কপারের মধ্যে থাকবে? Six sixty three point five by six point zero two two into ten to the power twenty three এত into six point zero two two into ten to the power twenty three by three. তো এটা কেটে গেল, তাহলে উপরে সিক্সটি থ্রি পয়েন্ট ফাইভকে তিন দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি? এটা ক্যালকুলেশান করলে যে twenty one point one six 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 হয়ে চলে যাবে। তো এটা সিক্স সেভেন করা যেতে পারে, এত গ্রাম কপার আছে। এই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে।